নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ 23শে জুলাই মঙ্গলবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, আলু ব্যবসায়ীদের নিয়ে নতুন সংগঠন গড়বে তৃণমূল। আলুর দাম বৃদ্ধির পরিস্থিতি দেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দলীয় সূত্রে খবর। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, কেন্দ্রীয় বাজেটে বিহার এবং অন্ধ্রের একাধিক প্রকল্পের জন্য বিপুল অঙ্কের টাকা বরাদ্দ, সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছে বিরোধী দলগুলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেন্দ্রীয় বাজেট সমাজের প্রতিটা শ্রেণীকে শক্তিশালী করবে। 2024-25-এর কেন্দ্রীয় বাজেটে কোন কোন জিনিসের দাম বাড়ল আর কোন কোন জিনিস সস্তা হলো জেনে নিন। গাজায় অবশিষ্ট 120 জন বন্দির মধ্যে 46 জনই ইসরায়েলি হামলায় নিহত হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েল। ফাতাহ সহ ফিলিস্তিনের 14টা দলের সঙ্গে জাতীয় ঐক্য চুক্তি করেছে হামাস। বাংলাদেশে কোটা সংস্কার করে প্রজ্ঞাপন জারি, চলছে চতুর্থ দিনের কারফিউ। বাংলাদেশে ইন্টারনেট চালু হতে আরও কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশের ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। আলু ব্যবসায়ীদের নিয়ে নতুন সংগঠন গড়বে তৃণমূল কংগ্রেস। আলুর দাম বৃদ্ধির পরিস্থিতি দেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দলীয় সূত্রে খবর। রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না এবং কৃষিমন্ত্রী প্রদীপ মজুমদারকে ওই সংগঠন গড়ার দায়িত্ব দেওয়া হয়েছে। তৃণমূল সূত্রে খবর, বর্তমানে আলু ব্যবসায়ীদের সংগঠনে তৃণমূলের নেতারা থাকলেও সেখানে বেশি প্রভাব রয়েছে বাম এবং বিজেপির। তারাই একটা অচলাবস্থা সৃষ্টির চেষ্টা করছে বলে তৃণমূলের দাবি। সেই কারণেই আলু ব্যবসায়ীদের নিয়ে আলাদাভাবে সংগঠন তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল। পরিস্থিতি মোকাবিলায় এটাই তাদের একমাত্র কৌশল। কেন্দ্রীয় বাজেটে বিহার এবং অন্ধ্রপ্রদেশের একাধিক প্রকল্পের জন্য বিপুল অঙ্কের টাকা বরাদ্দ করা হয়েছে। সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছে তাই বিরোধী দলগুলো। কেন্দ্রীয় তৃতীয় নরেন্দ্র মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রাথমিকভাবে দেখা যাচ্ছে, কেন্দ্রীয় বাজেটে বিহার এবং অন্ধ্রপ্রদেশের একাধিক প্রকল্পের জন্য বিপুল অঙ্কের টাকা বরাদ্দ করার ঘোষণা করা হয়েছে। আর এই বিষয়টাকে সামনে রেখেই মোদী সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছে বিরোধী জোট ইন্ডিয়ার দলগুলো। বিরোধী দলগুলোর বক্তব্য, লোকসভায় সংখ্যালঘু বিজেপি কেন্দ্রে সরকার বাঁচানোর স্বার্থেই দুটো শরিক দলকে আর্থিক অনুদান দিয়ে তুষ্ট করতে চেয়েছে। প্রসঙ্গত, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু শাসক জোট এনডিএর গুরুত্বপূর্ণ দুই শরিক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেন্দ্রীয় বাজেট সমাজের প্রতিটা শ্রেণীকে শক্তিশালী করবে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করার পর দেশবাসীর উদ্দেশ্যে ভাষণে এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার সকাল 11টায় তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট সংসদে পেশ করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 2024-25-এর কেন্দ্রীয় বাজেটে কোন কোন জিনিসের দাম বাড়ল আর সস্তাই বা কি কি? আজ মঙ্গলবার 23শে জুলাই সংসদে বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আয়করে বিরাট কোনো বদলের পথে হাঁটেনি কেন্দ্র, তবে একাধিক দ্রব্যের উপর আমদানি শুল্কের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনা হয়েছে। ফলে আমজনতার পকেটের উপর চাপ বৃদ্ধি করে মহার্ঘ হতে চলেছে একাধিক দ্রব্য। প্লাস্টিক সামগ্রীর উপর আমদানি শুল্ক বৃদ্ধি করার প্রস্তাব দেওয়া হয়েছে। এর ফলে প্লাস্টিকজাত নানা দ্রব্যের দাম বৃদ্ধি পেতে পারে। আজও বেশিরভাগ পরিবারগুলোতে প্রচুর প্লাস্টিক সামগ্রী ব্যবহার করা হয়, ফলে সেই জিনিসগুলোর দামও বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি দামি হতে পারে পিভিসি পাইপও। এছাড়াও টেলিকম খাতের বিশেষ কিছু সামগ্রীর জন্য আমদানি শুল্ক 10% থেকে বাড়িয়ে করা হয়েছে 15%। অন্যদিকে অ্যামোনিয়াম নাইট্রেটের উপর আমদানি শুল্ক বাড়িয়ে করা হয়েছে 10%। এদিনের বাজেটে একাধিক সামগ্রীর উপরে আমদানি শুল্ক কম করার প্রস্তাব দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। চামড়াজাত দ্রব্যে শুল্কে ছাড় দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে, ফলে আগামী দিনে জুতো, বেল্টের দাম কমতে পারে। অন্যদিকে সোনা, রূপো, প্লাটিনামের ক্ষেত্রেও আমদানি শুল্ক কমানো হয়েছে। সোনায় আমদানি শুল্ক কমেছে 6%, রূপোর ক্ষেত্রে কমেছে 6%, প্লাটিনামের ক্ষেত্রে 6.5% আমদানি শুল্ক কমানো হয়েছে। তামার ক্ষেত্রেও শুল্কে 4% ছাড় দেওয়া হয়েছে। বিশেষ কিছু সামুদ্রিক খাবারের উপর শুল্ক কমিয়ে আনা হয়েছে 5 শতাংশে। মোবাইল ফোন এবং চার্জারের ক্ষেত্রে আমদানি শুল্ক নামিয়ে আনা হয়েছে 15 শতাংশে। ক্যান্সার রোগীদের জন্য বাজেটে বড় ঘোষণা করা হয়েছে। তিনটে ক্যান্সারের ওষুধের উপর আমদানি শুল্কে ছাড় দেওয়া হয়েছে। গাজায় অবশিষ্ট 120 জন বন্দির মধ্যে 46 জনই ইসরায়েলি হামলায় নিহত হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েল। 290 দিনের যুদ্ধের পর ইহুদিবাদী সেনাবাহিনী অবশেষে এই সরকারের সেনাদের হাতে গাজা উপত্যকায় কয়েক ডজন ইহুদিবাদী বন্দীকে হত্যা করার কথা স্বীকার করেছে। ইহুদিবাদী রেডিও এবং টেলিভিশন সংস্থা সোমবার গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের হাতে কয়েক ডজন ইহুদিবাদী বন্দীকে হত্যা করার কথা স্বীকার করেছে। সেনাবাহিনীর উদ্ধৃতি দিয়ে এইসব মিডিয়া জানিয়েছে, দুজন ইসরায়েলি বন্দী অ্যালেক্স ডাটসনিগ এবং জুগাব বুকস্থাব গত ডিসেম্বরে গাজায় নিহত হয়। ইসরায়েল তার সেনাদের হাতেই এইসব বন্দীদের নিহত হওয়ার খবর প্রচারের ওপর কড়া নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এই বিষয়ে ইহুদিবাদী রেডিও এবং টেলিভিশন সংস্থা ঘোষণা করেছে যে গাজায় অবশিষ্ট মোট 120 জন বন্দির মধ্যে 46 জন ইসরায়েলি বন্দী ইসরায়েলি হামলায় নিহত হয়েছে। ফাতাসহ ফিলিস্তিনের 14টা দলের সঙ্গে জাতীয় ঐক্য চুক্তি করেছে হামাস। গাজা ভিত্তিক ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে যে ফিলিস্তিনে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য একসঙ্গে কাজ করতে তারা পশ্চিম তীরের ফাতাহ আন্দোলন সহ অন্যান্য দলের সঙ্গে বেইজিংয়ে একটা চুক্তি স্বাক্ষর করেছে। ফিলিস্তিনের 14টা দলের প্রতিনিধিরা এতে স্বাক্ষর করেছেন। আজ মঙ্গলবার চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠকের পর হামাসের রাজনৈতিক শাখার সদস্য মুসা আবু মারজুক বলেছেন, আজ আমরা জাতীয় ঐক্যের লক্ষ্যে একটা চুক্তি স্বাক্ষর করছি এবং আমরা জাতীয় ঐক্য বজায় রাখার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে হামাস, ইসলামিক জিহাদ, ফাতাহ আন্দোলন, লিবারেশন অব প্যালেস্টাইন এবং Democratic Front for the Liberation of Palestine বা ডিএফএলপির প্রতিনিধিরা অংশ নেন। বৈঠক শেষে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বেইজিংয়ে প্রেস ব্রিফিংয়ে বলেছেন, চীন এবং ফিলিস্তিন হলো পরস্পরের অংশীদার। চীন আশা করে ফিলিস্তিনের দলগুলো ঐক্যবদ্ধ হয়ে একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সক্ষম হবে। বাংলাদেশে কোটা সংস্কার করে প্রজ্ঞাপন জারি, চলছে চতুর্থ দিনের কারফিউ। তবে কিছু কিছু জেলায় কারফিউ শিথিল করা হয়েছে। ইন্টারনেট এবং টেলিযোগাযোগ এখনও বিচ্ছিন্ন। আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে দেশ জুড়ে গ্রেপ্তার হাজার ছাড়িয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত কয়েকদিনে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মোট 79 জন ব্যক্তি মারা গিয়েছেন বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। মঙ্গলবার দুপুরে স্বাস্থ্যমন্ত্রী এবং প্রতিমন্ত্রী সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেন। কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার পর হাসপাতালটাতে 1000-এরও বেশি আহত ব্যক্তি চিকিৎসা নিয়েছেন বলে জানান স্বাস্থ্য প্রতিমন্ত্রী। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, হাসপাতালটাতে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন 19 জন, আর সংঘর্ষে আহত অবস্থায় হাসপাতালে আসার পর মৃত ঘোষণা করা হয়েছে 60 জনকে। দেশ জুড়ে ছড়িয়ে পড়া উত্তাল আন্দোলন এবং সহিংসতা দমনে সরকার কারফিউ জারি করার পর 4 দিন পেরিয়ে গিয়েছে। ঢাকাসহ বিভিন্ন শহরে সেনাবাহিনীও নামানো হয়েছে। ঢাকায় কিছু কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে সেনা সদস্যরা রাস্তায় ব্যারিকেড দিয়ে পাহারা দিচ্ছে, সাঁজোয়া গাড়িতে করে রাস্তায় টহলও দিচ্ছে সেনাদল।
বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের আলোকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি করা হয়েছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। এর আগে গতকাল সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রজ্ঞাপন অনুমোদন করেছিলেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জারি করা এই প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ৯তম এবং ২০তম গ্রেডের চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে এটা কার্যকর হবে। প্রজ্ঞাপন অনুযায়ী সাধারণ বা মেধার ভিত্তিতে ৯৩% মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তানদের জন্য ৫%, ক্ষুদ্র নৃগোষ্ঠী ১% এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য ১% কোটা সংরক্ষিত থাকবে। বাংলাদেশে ইন্টারনেট চালু হতে আরও কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশের ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ ফলক। আজ মঙ্গলবার দুপুর ১টার দিকে রাজধানীর মহাখালীর খাজা টাওয়ার এলাকার ব্রডব্যান্ড সঞ্চালন লাইন ও ডাটা সেন্টার পরিদর্শন শেষে তিনি এই কথা জানান। এর আগে গতকাল সোমবার প্রতিমন্ত্রী জানিয়েছিলেন, সঞ্চালন লাইন মেরামতের কাজ চলছে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।